প্রাচীন গ্রন্থ মহাভারতে অঙ্গ, বঙ্গ ও মগধ নামের তিনটি শক্তিশালী রাষ্ট্রের উল্লেখ আছে। মূলত প্রাচীনকালের এই তিনটি রাষ্ট্রের অংশ নিয়েই আমাদের আজকের বাংলাদেশ। দীর্ঘ সময় ধরে বঙ্গ মূলত অঙ্গদের অধীনেই ছিল। পরবর্তী ইতিহাস থেকে জানা যায় 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে এই অঞ্চলটি মূলত মগধ রাজ্যের অধীনেই চলে যায়। মগধ তখন এক বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছিল। এরপর কয়েক শত বছর ধরে বঙ্গের ইতিহাস মানেই মগধ রাজ্যের ইতিহাস। বর্তমান ভারতের বিহার উড়িষ্যার অঞ্চলটি প্রাচীনকালে মগধ নামেই পরিচিত ছিল। এখন প্রশ্ন হচ্ছে, প্রাচীনকালে কারা শাসন করত এই মগধ রাজ্য? মগধের সবচেয়ে প্রাচীন যে রাজবংশের তথ্য পাওয়া যায় তা হল বৃহদ্রথ রাজবংশ। 1700 খ্রিস্টপূর্বাব্দ থেকে 682 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রায় 1000 বছরের বেশি সময় ধরে মগধ শাসন করেছিল এই রাজবংশ। এরপর প্রদ্যোত রাজবংশ মগধ শাসন করে আরও 138 বছর। এই দুই রাজবংশের ইতিহাস খুব বেশি জানা যায় না। মগধের সফলতা শুরু হয়েছিল আসলে এর পরের রাজাদের হাতে। হর্ষঙ্ক, শিশুনাগ, নন্দ, মৌর্য ও শুঙ্গ রাজবংশ মিলে প্রায় 450 বছর ধরে প্রাচীনকালে মগধকে এক শক্তিশালী রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করে। প্রাচীন মগধের প্রথম প্রভাবশালী রাজার নাম বিম্বিসার। হর্ষঙ্ক রাজবংশ। মগধ শাসকদের তৃতীয় শাসক হচ্ছে হর্ষঙ্ক রাজবংশ। 542 থেকে 413 খ্রিস্টপূর্বাব্দে মোট 129 বছর শাসন করে এই রাজবংশ। এই বংশের রাজা ছিলেন মোট 6 জন। সবচেয়ে প্রধান এবং গুরুত্বপূর্ণ রাজা হলেন বিম্বিসার। তিনি ছিলেন এই হর্ষঙ্ক রাজবংশের প্রতিষ্ঠাতা। 542 থেকে 492 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত প্রায় 50 বছর ক্ষমতায় ছিলেন তিনি। বিম্বিসারের রাজত্বকালে গৌতম বুদ্ধ তার ধর্ম প্রচার করছিলেন এই অঞ্চলে। বুদ্ধের চাইতে মাত্র 5 বছরের ছোট ছিলেন বিম্বিসার। গৌতমের ধর্মে দীক্ষিত হয়ে তার প্রচার ও প্রসারের কাজও করেছিলেন এই রাজা। এ সময় মগধের রাজধানী ছিল রাজগৃহ। আজকের ভারতের বিহারের নালন্দা জেলায় এর অবস্থান। বিম্বিসারের আমন্ত্রণে রাজগৃহে গিয়ে দেখা করেছিলেন গৌতম বুদ্ধ।
বিম্বিসার, অজাতশত্রু, উদয়ভদ্র, অরুণুদ্ধক, মুন্ড ও নাগদাসক এই 6 প্রজন্ম মিলে 129 বছর মগধ রাজ্য শাসন করেছিলেন। অজাতশত্রু তার বাবা বিম্বিসারকে হত্যা করে ক্ষমতায় বসতে চেয়েছিলেন। বৌদ্ধ ধর্ম বিরোধী অজাতশত্রু পরে গৌতম বুদ্ধকেও হত্যার চেষ্টা করেছিলেন, কিন্তু বৌদ্ধের অনুসারী রাজা বিম্বিসার ছেলের এমন অপরাধকে ক্ষমা করে দেন। পরে আবারও ছেলে অজাতশত্রুর হাতে বন্দী হন বিম্বিসার। 50 বছরের ক্ষমতা শেষে বন্দী অবস্থায় 492 খ্রিস্টপূর্বাব্দে মারা যান প্রাচীনকালের এই প্রভাবশালী রাজা। একইভাবে 32 বছর ক্ষমতায় থাকার পর ছেলে উদয়ভদ্রের হাতে নিহত হন অজাতশত্রু। বারবার হত্যার মধ্যে দিয়ে ক্ষমতার বদল হয়েছে এই রাজবংশে। এই বংশের রাজারা সবাই তার পিতাকে হত্যা করে ক্ষমতায় বসেছিলেন। শেষ রাজা নাগদাসক তার মন্ত্রী শিশুনাগের হাতে ক্ষমতা হারিয়ে পুরা সাম্রাজ্যের পরিসমাপ্তি ঘটান। শিশুনাগ রাজবংশ নামে নতুন এক রাজবংশ মগধের ক্ষমতায় বসে।